Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল আরও একটি Google Play Store mining app share করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে বরাবরের মতো যে কথাটি না বললেই নয়, আজকের এই প্রজেক্টটা তো আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা এই প্রজেক্টটাতে অলরেডি কিন্তু ten million total funding arrange করা হয়ে গেছে এবং এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা হবে, তো কোনোভাবেই মিস করা যাবে না, ঠিক আছে। আর এই প্রজেক্টটা মূলত অ্যাভালান্স সিসেন ব্লকচেনের উপর তারা মার্কেটে লঞ্চ করবে। এছাড়া এখানে অনেক বড় বড় পার্টনারশিপ অর্থাৎ ইনভেস্টর এখানে কিন্তু অলরেডি ইনভেস্ট করে বসে আছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা এই Uplink App অর্থাৎ Uplink Network প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, শর্টকাটে দেখা দেবো। তার আগে আমি আপনাদেরকে এই প্রজেক্টটা একটু হালকা বিস্তারিত দেখাবো যে প্রজেক্টটা কতটা স্ট্রং, ঠিক আছে। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে Uplink Network অর্থাৎ Uplink অ্যাপের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখান দেখেন কি বলছে, connectivity everywhere, expand your connection to opportunities, ঠিক আছে। আপনি এখানে যত খুশি তত রেফার করেন এবং এখানে প্রজেক্টটাকে ভাইরাল করেন, তবেই কিন্তু ভালো কিছু পাইতে পারেন। এবং এখান দেখেন কি বলছে, join the decentralize Uplink ecosystem using your exciting WiFi router at home. অর্থাৎ এই প্রজেক্ট হয়েছে মূলত আমরা কিন্তু জানি যে ডিপেন ইকোসিস্টেমের যে সমস্ত সিস্টেম আছে, এই প্রজেক্টে কিন্তু সেই ডিপেন ইকোসিস্টেমের মতো তারা নিজস্ব একটা ইকোসিস্টেম নিয়ে কাজ করবে, যার নাম হচ্ছে মূলত Uplink ইকোসিস্টেম, ঠিক। আর ইকোসিস্টেম যদি কোনো প্রজেক্টে থাকে তাহলে সে প্রজেক্ট থেকে ভালো পেমেন্ট পাওয়া যায় এবং সে প্রজেক্টে কিন্তু ফিউচার অনেক ব্রাইট, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে তারা অনেক কথাই বলছে, আপনি এখান থেকে দেখতে পারবেন। আমি আপনাদেরকে এখান থেকে আর কি দেখাবো, আমি আপনাদেরকে শর্টকাটে এখানে একটা তার রোডম্যাপ আছে, এই যে ফেজ ওয়ান, ঠিক আছে, Uplink কমিউনিটি বিল্ড আপ করতে আছে। তারপর এখানে ফেজ টুতে দেখেন তারা কি বলছে, বিটে ওয়াইফাই সিস্টেমে তারা কাজ করতেছে। এখানে অনেক কিছু বলছে, আমি আপনাদেরকে এগুলো আর দেখাচ্ছি না, আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। এখান থেকে আর তেমন কিছু দেখাচ্ছিও না, আপনারা এখান থেকে এগুলো দেখে নিতে পারবেন। এখানে সমস্ত বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আর এই যে এখানে কিন্তু যে বড় বড় পার্টনারশিপ, এখানে কিন্তু এখানে এর সমস্ত কিছু লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো ভেরিফাইড ছাড়া কোনো জিনিসটাই সমস্ত কিছু ভেরিফাইড। তো ফাইনালি আমি যদি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার আছে এখানে নিয়ে যাই, তো এখানেও দেখেন এই আপলিঙ্কের অফিসিয়াল টুইটার চ্যানেলটা একেবারে কিন্তু গোল্ডেন টিক মার্ক করা ভেরিফাইড, ঠিক আছে। এবং এখানে অলরেডি কিন্তু একানব্বই পয়েন্ট ফাইভ কে কোয়ালিটি হয়ে গেছে এবং এখানে কিন্তু তারা বলছে the Uplink ecosystem, ঠিক আছে। এখানে কিন্তু তারা Uplink ইকোসিস্টেমের মধ্যে কাজ করে, এখানে কিন্তু সমস্ত প্রকার তথ্য আপডেটগুলো পাই যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে আর বেশি কিছু দেখাচ্ছি না, কীভাবে আপনারা আজকে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, এখানে কাজ করবেন, আমার সাথে শর্টকাটে সেইটুকুই দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে এই FREE INCOME twenty four এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে। এখানে জয়েন করার এখান থেকে স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে যে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে নেবেন, ঠিক আছে। এখান থেকে দেখে নেবেন, দেখার পর এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Uplink network Play Store mining apps power by Uplink system, ঠিক আছে। এই যে রিওয়ার্ড হয়েছে Uplink পয়েন্টস, ট্রাস্ট র্যাঙ্ক কিন্তু ninety nine point nine percent, total funding কিন্তু এখানে আমি আপনাদেরকে অলরেডি প্রুফ সহ দিয়ে রাখছি, টেন মিলিয়ন ডলার, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি যা বলেছি আপনারা এগুলো পড়ে নেবেন, বাংলাতে লেখা। তো এখানে দেখেন জয়েন করার জন্য দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে সাইন আপ লিঙ্ক, আপনি সরাসরি সাইন আপ লিঙ্ক থেকেও পার্টিসিপেট করতে পারেন। আর এখান থেকে একটা রেফার কোড আছে, আপনার রেফার কোডটা সবাই ইউজ করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু সরাসরি প্লে স্টোরে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। যে কোনো প্রসেস আপনি অবলম্বন করেন কেন, আপনারা কিন্তু এখান থেকে রেফার কোডটা অবশ্যই ইউজ করবেন। তবে সাইন আপ লিঙ্ক থেকে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে হয়তো রেফার কোড অটোমেটিক বাইন্ড হয়ে যায়। আর যদি আপনি অ্যাপসটাকে ডাউনলোড করে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে রেফার কোডটা অবশ্যই এই টাচ করে সবাই ইউজ করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এখান থেকে সাইন আপ লিঙ্ক আছে, সাইন আপ লিঙ্ক থেকে দেখাচ্ছি। আপনারা কি করেন সরাসরি এই সাইন আপ লিঙ্ক আছে এখানে ক্লিক করেন। সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তো যাক বন্ধুরা, ফাইনালি পেজটা যখন লোড নেবে, লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। Uplink কিন্তু একটা সাইন আপের ফর্ম চলে আসবে। আপনারা এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর এখানে একটা strong password, confirm password, same password দিয়ে এখানে I agree দিয়ে I am not robot verify করে এখানে কন্টিনিউ ইমেলে ক্লিক করে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো আমি এই ফর্মটা এখান থেকে ফিল আপ করে নিচ্ছি। তো আমি এখানে আমার একটা মেল অ্যাড্রেস দিচ্ছি, তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি। আর এখানে পাসওয়ার্ডটা কিন্তু এক থেকে ষোলোটা সংখ্যা পর্যন্ত দিতে হবে, ঠিক আছে। অবশ্যই বড় হাতের ছোট হাতের স্পেশাল ক্যারেক্টার এই জাতীয় মানে ষোলোটা ডিজিট ব্যবহার করতেই হবে, বড় হাতের ছোট হাতের স্পেশাল ক্যারেক্টার এই জাতীয়, ঠিক আছে। তো ফাইনালি তারপর এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে আপনি I am not robot দেবেন, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার এখান থেকে ফায়ার হাইড্রেন্ট দিছে, আমি এখান থেকে এটা এটা এখানে ক্লিক করে এখান থেকে ভেরিফাই করে নেবো, ঠিক আছে। তো ফাইনালি আমার যখন হয়ে যাবে আমি ভেরিফাইতে ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা হয়ে গেছে। তারপর এখানে কন্টিনিউ উইথ ইমেল আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মেলে কিন্তু একটা ওটিপি কোড যাবে, এটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো আমি মেলে চলে যাচ্ছি। তো মেলের সাথে সাথে আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে আমাকে একটা কোড দিচ্ছে আটানব্বই ষাট আটত্রিশ, তো আমি এখানে কোডটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করুন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে একটু লোড হবে। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ফাইনালি এখান থেকে দেখেন কি বলছে, get the Uplink app now. আপনি সরাসরি যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। নতুন আপনি যদি ওই গুগল প্লে স্টোর লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করেন সরাসরি এখানেও আসতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো আপনারা এখানে ইনস্টলে ক্লিক করেন, ইনস্টলে ক্লিক করার সাথে অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে যাবে, আপনাকে welcome to Uplink জানাবে। আপনি এখানে স্টারে ক্লিক করবেন। তো ফাইনালি এখান থেকে আবার নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে আবার নেক্সট, তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আবার নেক্সট, তো ফাইনালি এখান থেকে আবার নেক্সট, ঠিক আছে। তো এখান থেকে হোয়াইল ইউজিং this apps এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখানে দেখেন কি বলছে, log in in using your protocol, ঠিক আছে। আপনি কি করবেন, এখান থেকে চাইলে রেজিস্টার তো আমরা অলরেডি আগেই করে ফেলছি, ঠিক আছে। আর যারা অ্যাপস থেকে অ্যাকাউন্ট খুলবেন ডাউনলোড করে সরাসরি, তারা এখান থেকে রেজিস্টারে ক্লিক করে কাজ করবেন। আর যদি আপনি সাইন আপ লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন, সেক্ষেত্রে এখান থেকে যে লগ ইন আছে সরাসরি লগ ইন এটা ক্লিক করুন, ঠিক আছে। তো আমি লগ ইনে ক্লিক করবো, যেহেতু আমি আগেই এখানে সাইন আপ করে ফেলছি। আপনি লগ ইনে ক্লিক করুন। লগ ইনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ইমেল পাসওয়ার্ডটা দিয়ে আপনি সাইন ইন করবেন, ঠিক আছে। তো আমি আমার ইমেল পাসওয়ার্ড দিচ্ছি, তারপর এখানে সাইন ইনে ক্লিক করুন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে লোড নেওয়ার পর ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ, ঠিক আছে। তো এইখানে আসার পর আপনারা কিন্তু এখানে মাইনিংটা চালু করার সিস্টেমটা একটু অন্য সিস্টেম আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আপনারা কী করেন, এখানে দেখেন আমার কিন্তু যে মাই নেটওয়ার্ক, এইটা হচ্ছে মূলত আমার রাউটারের নাম, ঠিক আছে। আপনি যে ওয়াইফাই দিয়ে কাজ করবেন সেই ওয়াইফাইয়ের নামটা এখানে শো করবে। তো আপনারা কী করে এখান থেকে এই যে দেখেন এই যে রেজিস্টার নামে একটা অপশন আছে, ভালো করে দেখে নেন মাইনিংটা করার জন্য এখানে একটা অপশন আছে। এখানে আমার কিন্তু কোনো প্রকার ব্যালেন্স নেই, দেখেন জিরো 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 জিরো, ঠিক আছে।
এখান থেকে আপনি এই যে রেজিস্টার আছে সরাসরি রেজিস্টারটা ক্লিক করুন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার স্টারে ক্লিক করুন। স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইয়েস কন্ট্রোল আছে, আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো ফাইনালি তারপর এখান থেকে দেখেন কি বলছে পাবলিক ওয়াইফাই, আপনি উপরেটা ক্লিক করেন। তো পাবলিক ওয়াইফাইতে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি এই রেসিডেন্সিয়াল আছে, আপনি সরাসরি এখান থেকে রেসিডেন্সিয়াল আছে, আপনি এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার টিক মার দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এই ইনডোর আছে, আপনার সরাসরি ইনডোর এটা ক্লিক করেন, ঠিক আছে। তো ইনডোরে ক্লিক করার পর আপনার একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এই যে নেটওয়ার্ক রেজিস্টার্ড হয়ে যাবে। তারপর এখানে ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন তারা কিন্তু বলছে you have earned কিন্তু আপনি এখানে পঞ্চাশ হাজার পয়েন্ট একদম সাথে সাথে রেজিস্টার করার সাথে সাথে পাই যাবেন, ঠিক আছে। আর এভরি চব্বিশ আওয়ার্স you will earn মানে এক হাজার ডেলি পয়েন্ট। আপনি কিন্তু প্রতিদিন লগ ইন করলে এক হাজার করে পারবেন। আর এখানে কিন্তু যখন জয়েন করেন পঞ্চাশ হাজার পাই যাবেন, ঠিক আছে। অবশ্যই রেফার করে ইউজ করবেন, নাহলে পঞ্চাশ হাজার জ্বলে যাবে। তো যাই হোক, এখান থেকে ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে এবং আপনার কিন্তু এখানে তারা ইনস্ট্যান্ট পয়েন্টটা দিয়ে দেবে। তো তারপরে আপনি যদি এখান থেকে এই এক্সপ্লোরে ক্লিক করেন, এক্সপ্লোরে ক্লিক করার সাথে সাথে এখানে আরও অনেক ফাংশন ফাংশন নিয়ে কাজ করতেছে, গুগল ম্যাপের নিয়ে কাজ করতেছে, এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করি। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি তারপর যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে রেফার আছে, আপনি যদি রেফারে ক্লিক করেন, রেফারে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর ভিতরে কোনো ফাংশন দেখাইতে পারতেছি না, তো আসলে আমার নেটওয়ার্কটা চলে গেছে, যার কারণে এখানে আসলে কাজ করতে পারতেছি না। তো স্ক্রিনশট দিয়ে আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো রেফার কোডটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এই যে দেখেন এখানে একটা অপশন আছে, এই যে রেফারেল, আপনি এখানে ক্লিক করে রেফার কোডটা পাই যাবেন। আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের তার অনুষ্ঠানটি অল করে দেবেন। আর পদের সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টসটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।